উসামা ইবনু যায়দ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন তাকে জিজ্ঞেস করা হলো, আপনি উসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে গিয়ে আলোচনা করেন না কেন? উত্তরে তিনি বলেন, তোমরা কি এটা মনে করছো যে শুধু আমি তোমাদের নিয়েই তার সাথে কথা বলি? আল্লাহর শপথ, আমার ও তার মধ্যকার যে কথা বলবার আমি তাকে তা বলেছি। তবে আমি এসব বিষয়ে মুখ খুলতে চাই না, যে ব্যাপারে কথা বললে আমি হব এর প্রথম ব্যক্তি। আর যে লোক আমার আমির বা নেতা তাদের কারো ব্যাপারে আমি এই কথা বলতে চাই না যে তিনি সর্বোত্তম ব্যক্তি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি যে কিয়ামতের দিবসে এক লোককে উপস্থিত করা হবে, অতঃপর তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, ফলে তার পেটের নাড়িভুঁড়ি বের হয়ে যাবে। এরপর গাধা যেমন চাকির চারপাশে ঘুরে, অনুরূপভাবে সেও এগুলো নিয়ে ঘুরতে থাকবে। এ দেখে জাহান্নামীরা তার চারপাশে এসে একত্রিত হবে এবং তাকে বলবে, হে অমুক, তোমার কি হয়েছে? তুমি তো ভালো কাজের আদেশ দিতে, তুমি তো তোমার কি হয়েছে? তুমি কি ভালো কাজের আদেশ দিতে না এবং মন্দ কাজ হতে দূরে থাকতে বলতে না? জবাবে সে বলবে, হ্যাঁ, তবে আমি ভালো কাজের আদেশ দিতাম কিন্তু স্বয়ং তা পালন করতাম না এবং মন্দ কাজে বাধা দিতাম কিন্তু নিজে আবার তা করতাম।